আজ প্রথমেই বলি, যারা আমাদের স্ক্রিনশট নাম্বার নিয়ে Booking করছো বা কল করে যোগাযোগ করছো তাদেরকে তো অনেক thank you. তোমরা শাড়ি নিচ্ছ অবশ্যই, বাট তোমরা করছো কিন্তু একটা ভিডিওতে তোমরা হয়তো লাইক, কমেন্ট এবং শেয়ার করছো না। শুধু এটাই বলবো যে তোমরা প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে কি বলতো আমাদের নিউ নিউ কালেকশন দেখাতে না আরো খুব সুবিধা হয় এবং আমাদের খুব ভালো লাগে। তোমাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু আমাদের নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তো তোমরা অবশ্যই শেয়ার করে অপরজনদেরও দেখানোর সুযোগ করে দাও, শুধু এটাই বলবো। আর এইভাবে তোমরা সবসময় পাশে থেকো। তো আজকে কিন্তু আমরা নিয়ে চলেছি জামাই ষষ্ঠী স্পেশাল সুন্দর এই শাড়িগুলো। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখো এবং তার সাথে প্রচুর কালার অপশন থাকছে এবং তার সাথে ডুয়াল টোন তো রয়েছে। অসম্ভব সুন্দর কিন্তু শাড়িগুলো থাকছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে কিন্তু থাকছে তুতের সঙ্গে একদম রানী কালারের মিক্সআপের টোন রয়েছে। ফার্স্টে ডুয়াল টোনটা দেখে নাও, ভীষণ সুন্দর কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে থাকছে শাড়িগুলো। তার মধ্যে পার কিন্তু রয়েছে একদম রানী কালারের সুন্দর স্টোন বসানো, light colour, light weight but gorgeous শাড়িটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সুন্দর একদম সিম্পলের উপর ডিজাইন রয়েছে, ছোট্ট ছোট্ট রয়েছে গোল্ডেনের কাজ, তার সাথে মিডিয়াম সাইজের একটা গোল্ডেনের কাজ রয়েছে। এটা কিন্তু থাকছে লোয়ার পার্ট। দেখো সুন্দরভাবে কিন্তু পাড়গুলো রয়েছে একদম ইউনিক ডিজাইনের উপর, light weight, light colour but gorgeous. তার সাথে আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর থাকছে। আঁচলটা একদম তুতে কালার এবং এই রানী কালার দুটোর মিক্স আপে কিন্তু আঁচলটা সুন্দরভাবে থাকছে। তোমরা অবশ্যই জানিও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। জামাই ষষ্ঠী স্পেশাল আরো প্রচুর কালার অপশন রয়েছে, লাইট ডার্ক সমস্ত কালারই তোমরা পাবে। তো চলো দেখতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটা। কালার থাকছে কিন্তু সবুজের সাথে সি গ্রিনের টোন। জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে শাড়িটা এবং পাড়টা কিন্তু রয়েছে একদম ইউনিকের উপর, একদম চওড়া পাড়, সাথে স্টোন বসানো তো রয়েছে এবং শাড়ির কিন্তু ডিজাইন সেমই পাচ্ছ, জাস্ট কালার কম্বিনেশন গুলো আলাদা থাকছে। লাইট এবং ডার্ক সমস্ত কালারেরই কিন্তু রয়েছে। এই দেখো এটা কিন্তু আঁচল, আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট কালারের উপর থাকছে, খুব বেশি একটা ডার্ক নয়। তার সাথে ভরাট কাজ তো রয়েছে। এটা দেখে নাও বিপি, এটা কিন্তু সুন্দরভাবে তোমরা বিপি পাচ্ছ। এটা বিপির হাতাতে পুরো চওড়া কাজ রয়েছে, একদম মিডিয়াম পাড় থাকছে আর সুন্দরভাবে কিন্তু ডুয়াল টোনের তোমরা ব্লাউজের পিস পাবে। আর এটা কিন্তু ফুল বডিতে এই ডিজাইন পাচ্ছ, শুধু যে সামনের পোর্শন বা এরকম একটা জায়গায় ডিজাইন আছে এরকম ভাবার কোনো প্রয়োজন নেই। পুরো সুন্দরভাবে কিন্তু তোমরা এই শাড়িগুলোতে পুরো সুন্দরভাবে কাজ রয়েছে, এরকম ডিজাইন রয়েছে, আর সাথে স্টোন তো রয়েইছে। এটা দেখে নাও, এটা থাকছে লোয়ার পার। লোয়ার পারেও কিন্তু তোমরা সুন্দরভাবে গর্জাসের কাজ পেয়ে যাবে, আর আপার পারে তো রয়েইছে। তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালার এবং তার সাথে কন্ট্রাস্টের সাথে পার পেয়ে যাবে একদম লাইট গ্রিন কালারের এবং তার সাথে ডুয়াল টোন আছে। দেখে নাও পুরো ইয়েলো কালারের একদম ডুয়াল টোন থাকছে। ক্যামেরাতে কতটা কি দেখা যাচ্ছে বলতে পারবো না, বাট সামনে থেকে এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, যেহেতু ডুয়াল টোন আছে তো তাই কতটা ক্যামেরাতে একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বলতে পারবো না, বাট শাড়িগুলো একদম লাইট কালার, লাইট ওয়েটের মধ্যে থাকছে, সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর। এর আঁচল পোর্শনটাও কিন্তু একদম লাইটের উপর থাকছে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর, একদম গর্জাস সিম্পলের উপর কাজ, বাট এক ফোঁটা কোথাও কিন্তু তোমরা ফাঁক পাবে না। ভীষণ সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই শাড়িগুলো থাকছে। আর যারা সামনে থেকে দেখতে চাও অবশ্যই কিন্তু আসতে হবে the Priyagopal and sons. কালারটা থাকছে কিন্তু একদম পার্পল কালারের উপর, তার সাথে ব্লু কালারের কিন্তু টোন রয়েছে। দেখে নাও তোমরা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়াল টোনের উপরে থাকছে এবং তার সাথে কিন্তু সুন্দরভাবে এরকম গর্জাসের উপর তোমরা পার পেয়ে যাবে, তার সাথে স্টোন বসানো। আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু লাইট ডিপ তোমরা দু ধরনের পেয়ে যাবে। আরো কালেকশন কিন্তু অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। জামাই ষষ্ঠী স্পেশাল শুধু যে এই একটা ভিডিও এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই, আর শপে আসলে তো তোমরা হিউজ কালেকশন পেয়েই যাবে। এবং তার সাথে তোমরা কি দেখতে চাইছো জামাই ষষ্ঠী স্পেশালে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও অবশ্যই করার চেষ্টা করব। আর এরপরেও কিন্তু তোমাদের এছাড়াও আরো জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও আসবে। আর এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাইট ডার্ক সমস্ত কালারের কিন্তু এই শাড়িগুলো রয়েছে। কালার থাকছে কিন্তু ওয়াটার গ্রিনের সাথে রেড কালারের টোন, তোমরা দেখে নাও ভীষণ সুন্দর একদম লাইট কালার থাকছে। আমাদের শপে কিন্তু লাইট ডার্ক সমস্ত রকমেরই কিন্তু শাড়ি রয়েছে আর প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা কিন্তু তোমরা আঁচল পেয়ে যাবে লাল কালারের এবং তার সাথে পুরো সুন্দরভাবে গর্জাসের উপর তো কাজ রয়েছে এবং তার সাথে দেখে নাও ফুল বডিতে কিন্তু সুন্দরভাবে তোমরা এই কাজগুলো পেয়ে যাবে। পুরো সুন্দরভাবে ডিজাইন রয়েছে আর পুরো বডিটাতেই কিন্তু সুন্দরভাবে এরকম ডিজাইন রয়েছে। দেখে নাও পুরো বডিটাতেই তোমরা সুন্দরভাবে এরকম ডিজাইন পেয়ে যাবে, তার সাথে স্টোন তো রয়েইছে এবং তার সাথে পাড়গুলো ভীষণ সুন্দর চাওড়ার উপরে রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এই কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে। আর এইরকম কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু the Priyagopal and sons চ্যানেলটিকে কিন্তু ফলো করে রাখতে হবে এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। তারপরেও থাকছে কিন্তু সুন্দর একটা গ্রিন কালার, তার সাথে ইয়েলো কালারের কিন্তু টোন রয়েছে, এটা টোন, আর তার সাথে পাড় তো রয়েইছে। আমাদের Booking নম্বর কিন্তু রয়েছে 9679985371। তোমরা কিন্তু ঝটপট করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু Booking করে নাও। আর আরো ভিডিও দেখতে হলে এরকম সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু the Priyagopal and sons চ্যানেলটি ফলো করে রেখো। আর যারা আসতে চাইছো আমাদের শপে, শপের ঠিকানা রয়েছে তমলুক পুরাতন পাঞ্জাব ব্যাংকের ঠিক মোড়েই। তোমরা অবশ্যই এসো, দিয়ে সামনে থেকে দেখে শাড়িগুলো ভীষণ সুন্দর কিন্তু শাড়িগুলো, প্রত্যেকটা কালার তোমাদের সত্যি ভীষণ ভালো লাগবে।